আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা, আর আজকে আমার সাথে আছে কুমিল্লা লাকসামের আপা। সে টেলারিং খুব ভালো পারে, আজকে এটা বানালো। মোটামুটি আপা পারে যতটুকু, এসে পরীক্ষা দিল, আর একটু কমতি ছিল, তো আপাকে বলেছি স্পেশাল ক্লাস নেন, অল্প দিনের জন্য সামান্য কিছু টাকা খরচ করে আপনি স্পেশাল ক্লাস করেন, যাতে আপনার ওই ভুল ত্রুটি কমতি যেখানে আছে ওটা ধরিয়ে দিতে পারে এবং তারপর অর্ডার নিতে পারে। তো যারা কুমিল্লা লাকসামে আছেন তারা আপার সাথে যোগাযোগ করবেন। আপার ফোন নাম্বার আর ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের ডিসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দিব, আপার সাথে যোগাযোগ করবেন। আর আমি সবাইকে এটা বলি কেন, যে প্রতি জেলায় যারা আছেন, যারা প্রতি এলাকায় আমার প্রতিবেশীর সাথে যদি আমি কাজ করি, দেখা যায় বারবার গিয়ে দেখা যায় কেমন হলো, কতটুকু হলো, এটা কিন্তু বোঝা যায়। আর অনলাইনে যখন কাজ করবেন দূরে কারোর সাথে, তখন ওটার ডাউট থাকে যে আল্লাহ সঠিক হচ্ছে কিনা, ভালো পাচ্ছে কিনা, বা ওই ব্যক্তিও ভাবে আল্লাহ আমারটা সঠিক হচ্ছে কিনা, মানে এই যে ডিপ্রেশন একটা টেনশন থাকে, পেইন থাকে, তাই না, এটা থাকবে না। তাই জেলার প্রতি জেলায় জেলায় অনুযায়ী আমি প্রতি উদ্যোক্তাকে ওই ওই জেলার ওই উদ্যোক্তার সাথে মেলাচ্ছি, যাতে তোমরা এক একসাথে নিজেরা নিজেরা কানেক্টেড হও, তাতে দেখা যায় শত্রুতা কম থাকে। এখন কুমিল্লার কেউ যদি বরিশালের সাথে কাজ করে তো বলবে দূর মনে হয় ঠকাবে, মনে হয় ভালো না, মনে হয় ফেক আইডি, মনে হয় আমার টাকা মেরে খাবে, এরকম টেনশন থাকে, এটা কিন্তু থাকছে না। তো কুমিল্লা লাকসামে যারা আছেন সবার জন্য শুভকামনা, এবং আপার সাথে কাজ করবেন, আপা এরকম সুন্দর সুন্দর জামা বানিয়ে দেবে আপনাদেরকে। আর আপা এখন কিছু বলবেন? সালাম দেন। আপা লজ্জা পাচ্ছে আসলে, অভ্যস্ত না তো এই পরিবেশে, খুব খারাপ লাগছে। বলেন সমস্যা নাই, সালাম দেন, জাস্ট আসবেন সবাই, আমি টেলারিং কাজ করতে চাই, উদ্যোক্তা হতে চাই, এই বলেন।
একজনের ভিডিও বন্ধ করে দেন।